কান্ডারি হুঁশিয়ার কাজী নজরুল ইসলাম দুর্গম গিরি কান্তার মরুদস্তর পারাপার লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার দুলিতেছে তরি ফুলিতেছে জল ভুলিতেছে মাঝিপথ ছিঁড়ি আছে পাল কে ধরি বেহাল আছে কার হিম্মত কে আছো জোয়ান হও আগুয়ান হাকিছে ভবিষ্যৎ এ তুফান ভারী দিতে হবে পাড়ি নিতে হবে তরি পার তিমির রাত্রি মন্ত্রী শান্তিরা সাবধান যুগান্ত সঞ্চিত ব্যথা আছে অভিযান ফেনাইয়া উঠে বঞ্চিত বুকে পুঞ্জিত অভিমান ইহাদের পথে নিতে হবে সাথে দিতে হবে অধিকার অসহায় জাতি মরিছে ডুবিয়া জানি না সন্তরণ কাণ্ডারি আজ দেখিব তোমার মাতৃ মুক্তিপণ হিন্দু দাওরা মুসলিম ওই জিজ্ঞাসে কুঞ্জন কান্ডারি বল ডুবিছে মানুষ সন্তান মরমার গিরি সঙ্কট ভীরু যাত্রীরা গুরু গরজাই যায় বাজ পশ্চাৎপথ যাত্রীর মনে সন্দেহ জাগে আজ কাণ্ডারি তুমি ভুলবে কি পথ ত্যাজিবে কি পথ মাঝ করে হানাহানি তবু চাল টানি নিয়া ছো যে মহাভার কান্ডারি তব প্রান্তর বাঙালির খুনে লাল হলো জেথা ক্লাইভের খঞ্জর ওই গঙ্গায় ডবিয়া চেহাই ভারতের দিবাকর অধিবেশে রবি আমাদেরই খুনে রাঙিয়া পুনর্বার ফাঁসির মঞ্চে গেয়ে গেল যারা জীবনের জয়গান দাঁড়ায়ছে তারা দিবে অথবা জাতের করিবে ত্রাণ দুলিতেছে তরি ফুলিতেছে জল কান্ডারি হুঁশিয়ার দুর্গম গিরি কান্তার মরুদস্তর পারাপার লঙ্ঘিতে হবে রাত্রি নিষিথে जात्रीरा होशियार जात्रीरा होशियार